হাত সরা, হাত সরা, হাত সরা।
দর্শক, আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা পাকিস্তান নয়, ইন্ডিয়া নয়, এটা বাংলাদেশ। আর বাংলাদেশের আজকের ঢাকা ব্লগ নিয়েই আজকে চলে আসছি আপনাদের সামনে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর আজকের ভিডিওটি হবে শুধু ট্রাভেল ভিডিও। ট্রাভেলটি হবে শুধু ট্রাভেল নয়, আজকের ট্রাভেলে থাকছে আনন্দ, ফুর্তি, উল্লাস, মজা, যা কিছুই আছে সব কিছুই করে ফেলবো আজকে গাড়িতে। আর গাড়িতে আমার সাথে আছে আমার বন্ধু। আর আমরা এখন রওনা করেছি উত্তরা থেকে যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে। আর যেতে যেতে আমরা অনেক দুষ্টমি করেছি। এই দুষ্টমির ভিডিও ক্লিপটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখনো পর্যন্ত আমার ভিডিওতে যারা টুন করে আছেন আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।
হাত সরা, হাত সরা, হাত সরা।
আমারটা না, আমারটা।
কত আমারটা দুটোই তো কেমনে, দুটোই তো কেমনে?
দাঁড়িয়ে আইসক্রিম খেতে খেতে এই মুহূর্তটাকে আমি এত এনজয় করছিলাম, আমার বাসায় প্রকাশ করতে আমি পারবো না। আমার ভিতরটা এত ভালো লাগছে, আমি যাক জীবনেও আমি ভাবতে পারিনি যে এখানে আসার পর এই সময়টা যদি আমি উপভোগ করি এত আমার ভালো লাগবে। আর আমার মতো যারা আইসক্রিম খান অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন যে আমার মতো কারা আইসক্রিম প্রেমিক। সো এনজয় করতে থাকুন।
আমারটা না, আমারটা।
কত আমারটা দুটোই তো কেমনে, দুটোই তো কেমনে?